হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে বাঁধাকপির খুবই মজাদার মুচমুচে পাকোড়া বানিয়ে দেখাবো। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো বাঁধাকপির পাকোড়া বানানোর জন্য আমি এখানে সবার প্রথমে একটা পাত্র নিয়ে নিয়েছি, আর এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা বাঁধাকপি কুচি। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি আমি এখানে কিছু কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিচ্ছি কিছু রসুন কুচি। তবে যারা পাকোড়াতে রসুন পছন্দ করে না তারা এটা স্কিপ করতে পারেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লবণ, 1 টেবিল চামচ হলুদ গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া, 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া। আর সবার শেষে আমি এখানে দিয়ে দিচ্ছি টাকা দামের যে নুডলসের মশলা আছে, এখন আমি সেটা এর ভিতরে দিয়ে দিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। সবগুলো উপকরণ দিয়ে দেওয়ার পরে এখন আমি এর ভিতরে অ্যাড করে দিচ্ছি 3 টেবিল চামচ বেসন। আপনারা এখানে বেসনের পরিবর্তে চালের গুঁড়া কিংবা ময়দাটাও ইউজ করতে পারেন। এখন আমি নেড়ে চেড়ে এটাকে খুব ভালোভাবে একটা পেঁয়াজুর মতো ডো করে নিচ্ছি। আমি কিন্তু এখানে কোনো প্রকার পানি ইউজ করি নাই। এখন আমি এগুলোকে ভেজে নেব। তো এর জন্য আমি এখানে একটা প্যান নিয়ে নিয়েছি, আর প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন আমি আগে থেকে যে ডোটা বানিয়ে রাখছিলাম সেখান থেকে অল্প অল্প ডো নিয়ে এভাবে পেঁয়াজের মতো করে তেলের উপরে দিয়ে দিব। আর এটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না, জাস্ট মিডিয়াম আঁচে এটাগুলোকে ভাজতে হবে। না হলে ওপর থেকে এগুলো মানে পুড়ে যাবে, কিন্তু ভেতর থেকে এটা কাঁচা থেকে যাবে। তো এক সাইড হয়ে আসলে আমি এরকম করে উল্টিয়ে পাল্টিয়ে এগুলোকে খুব ভালোভাবে ভেজে লালচে কালার করে উঠিয়ে নেব। অনেকে আবার বলে যে বাঁধাকপির পাকোড়া বানালে মুচমুচে হয় না, তবে তাদেরকে বলবো আমি, তবে আপনারা যখন পেঁয়াজুগুলো বানাইতে যাবেন বাঁধাকপি দিয়ে, তখন কিন্তু আপনারা এখানে অবশ্যই ময়দা, বেসন কিংবা চালের গুঁড়া যে কোনো একটা ইউজ করবেন। যদি এগুলোর কোনোটাই ইউজ না করেন তাহলে কিন্তু ভাজার সময় এগুলো নরম থেকে যাবে, এটা কখনোই মুচমুচে হবে না। তো দেখুন আমার এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিয়েছি। ঠিক একইভাবে আমি বাকি পেঁয়াজুগুলো এভাবে মুচমুচে করে ভেজে উঠিয়ে নিচ্ছি। তো দেখুন খুব সহজেই কিন্তু তৈরি হয়ে গেল বাঁধাকপির মুচমুচে পাকোড়া। আর এই পাকোড়াগুলো কিন্তু ডালের পেঁয়াজু থেকে কোনো অংশেই কম নয়। বাঁধাকপির এই পাকোড়াগুলো দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজাদার। আপনারা কিন্তু বাসায় খুব সহজেই বাঁধাকপি দিয়ে এভাবে পাকোড়া বানিয়ে নিতে পারেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার রেসিপিটা ফলো করে আপনারা অবশ্যই বাসায় এই পাকোড়াটা বানিয়ে খেয়ে দেখবেন, আর খেতে কেমন হয়েছে তা অবশ্যই জানাতে ভুলবেন না। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করে দেবেন। আর এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।